করার পরে আমি ঘুরছিলাম উপর দিয়ে, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা, খুব যন্ত্রণা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া হে ভাই, আমার পেটে তো ব্যথা করছে, এতক্ষণ তো আমি ভালোই ছিলাম। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি ওর হজ্জা তাই না বিলা দুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। এটা কোরআন শরীফ আমার সামনে, সত্যি কথা বলছি, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গেছে। আল্লাহ মনে হচ্ছে আমারে জানাতে চেয়েছে, হামজা এত টাকা খরচ করে ছয় হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আসলে, আরে শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো এখান থেকে মনে হচ্ছে আর কিছুদিনের ভেতরে যতগুলো জায়গা বাংলাদেশে জুলুমের আখড়া ছিল, ওই জায়গাগুলো জাতীয় টয়লেট আল্লাহ বানিয়ে দেবে। এদেশের যাদের পেটে ব্যথা হবে, বাকিটা বললাম না, কথা বলেন, তিন চারজন দেখলাম একসাথে টয়লেট করছে, পেপারে তো হেডলাইনে দিয়েছে ছবি সহ। তিন চারজন মিলে যদি একসাথে যায়, আর কিছুদিন যেতে দেন, একটাও থাকবে না। বাংলাদেশের যতগুলো জায়গায় জুলুম হয়েছে, ওই জায়গাটাকে আল্লাহ অভিশপ্ত বানিয়ে দিয়েছে। কারণ মানুষগুলো আল্লাহর মামলার আসামি, মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমার মামলার বাদী যদি সলিমদ্দি কলিমদ্দি হতো, তিন দিনও আমার জেলে থাকা লাগতো না। অথচ তিনটা বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেছে। তিরিশ বারের উপরে মামলা উঠেছে, জামিন হয়নি। মামলার বাদী সলিমদ্দি না, সরাসরি যিনি পালিয়েছে উনি। ওরা দুই বোন তো পালিয়ে বেঁচেছে। আমরা আহ্বান জানাবো এদেশ থেকে যারা বাইরের দেশে যায় তাদেরকে আমরা রেমিটান্স যোদ্ধা বলি। কথা বলে না কেন? আপনারা নিজেরাই যখন বলতেন আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, সুতরাং আমরা স্ত্রী হিসাবে আপনাকে মেনে নিয়েছি, স্বামীর বাড়িতে আছেন আর একজন তার দোলা ভাইয়ের বাড়িতে আছে, দুই বোন মেলে অন্তত তিন মাসে এক লাখ টাকা করে দিলেও তিন লাখ টাকা হয়। এত বড় বিশাল ঋণের বোঝা দিয়ে গেলেন আমাদের মাথার উপরে, আর তিন লাখ টাকা আজ পর্যন্ত তিন মাসে দিতে পারলেন না। কিসের বিদেশে আছেন আপনারা? আমরা চাই আপনারা রেমিটেন্স পাঠান, অন্তত কিছু না হোক স্বামীর পকেট মারা টাকা তো দেওয়া যায়। তিন মাস বসে আছেন, পকেট মারা যাচ্ছে না। হাজী সাহেব বলে হয়তো মারছে না, এ আট নয় দিন আমরা দেখতে পাচ্ছি একটা মিথ্যা কথা ছড়িয়ে বেড়াচ্ছে সারা বিশ্বের মোড়লদের কাছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এটাকে যদি ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছরে যারা ছিল ওরা কি নির্বাচিত ছিল, ঘোড়াও হাসবে, মানে এটা কথা বলবে। সাড়ে পনেরো বছরে তো নির্বাচনই হয়নি, তো নির্বাচিত হইল কি করে? কোরআনে কারিম জানিয়েছে হো আছে তাবাকুম, সূরা হজের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে তোমাদেরকে নির্বাচিত করি। দর্শনাবাসী, নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে তার নাম নির্বাচন। কথা বলে না কেন? নির্বাচন তো পনেরো বছর পনেরো বছর হয়নি, আপনি নির্বাচিত হইলেন কি করে? আমি চাই একটা হাসি মানুষ এত বড় ডাহা মিথ্যা কথা বলে পৃথিবীর মানুষের কাছে আমাদেরকে যেন আর কালার করেন না, কারণ আমি নিজে হাসি তো আমার গায়ে লাগে। কথা বলেন না কেন? আপনার ওই কর্মকাণ্ড দেখে আমাকেও মানুষ বলবে পাঁচি। আমি আপনার জন্য গালি খেতে চাই না, অন্তত যাই বলেছেন বলেছেন থামেন। আপনার এই আজে বাজে মিথ্যা কথার কারণে আজ হাজারো মানুষ মিথ্যা আশ্বাস পেয়ে এদেশের ভেতরে মাঝে মাঝে বিশৃঙ্খলা করতেছে। এই জন্য জুলুম যারা করে, জুলুমের সরঞ্জামাদি যারা তৈরি করে রাখে, এরা সরাসরি টার্গেট কার? কিয়ামতে যিনি নিজে বিচারপতি, নিজে বিচার করবেন, তিনি মামলার বাদী। দেশের প্রধান আমার মামলার বাদী ছিল, এই জন্য আমার জামিন হয়নি। আপনি হিসাব করে দেখেন, এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল, এই চেয়ার না, যারা দুইজন পালিয়েছে ওনাদের দুইজনের দুইটা চেয়ার ছিল, একজনের আসল চেয়ার আর একজনের অদৃশ্য চেয়ার। বাকি এখনো ষোলোশো সাতাশটা চেয়ার মিলে যারাই ছিল। আমি যতটুকু লেখাপড়া করে বাস্তবতা মিলিয়েছি, প্রত্যেকটা চেয়ারে যারা সব জালেম, হয় জালেম না জালেমের সহযোগী। এক কথা বলে না কেন? তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন কেউ যদি জেনে শুনে কোন জালেমকে সাপোর্ট করে, সহযোগিতা করে, তার পেছনে থাকে, অথচ লোকটা জানে যে ওই লোকটা জালেম, তাহলে সে আমি নবীর উম্মত থেকে বের হয়ে যায়। সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন, জুলুমের সহযোগী ছিলেন, সাপোর্ট দিয়েছেন, ভালোবেসেছেন, সে যেভাবেই হোক তার পেছনে ছিলেন, আপনি কিন্তু আর নবীর উম্মতের ভেতরে নেই, আপনি বের হয়ে গেছেন।
আমরা চাচ্ছি এই মিথ্যা প্রলোভন দিয়ে, উস্কানি দিয়ে এদেশে যেন আর কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। কথা বলেন না কেন? আমি খবিয়াতান পড়েছি বারবার কেন? এই ভালো করে বুঝবেন। আল্লাহ বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। এখানে লামে তাকিদ আছে, যারা জ্ঞানবান তাদের জন্য এখানে একটা শিক্ষা আল্লাহ দিতে চান। কি সেই শিক্ষা? আমি কিন্তু প্রশ্ন করবো এখানে এবার আলেমদেরকে। না ঠিক আছে স্যার। খাবিয়াতান শব্দটার ব্যাখ্যা বারবার এই শব্দ উচ্চারণ করছি এই কারণে, পৃথিবীতে আল্লাহ বোঝাতে চেয়েছেন এই যে লা আয়াতান লিল্লামে তাকিদ লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞান রাখে তাদের জন্য এখানে নিদর্শন আছে, শিক্ষা আছে। কি সেটা? আগামীতে যারা দুনিয়াতে ক্ষমতায় বসবে এরা যদি জুলুমকারী হয় তাদের ঘর বাড়ি আল্লাহ এদের মতো করে দেবে। আমি আশা করি আপনি বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন, ঠিক আছে। আল্লাহর দৃষ্টিতে ইমানের দাবিদার তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে ওদের অন্তরাত্মা কেঁপে ওঠে। অজিলাত কুলুবুহুম, তাদের কলবে কাঁপ ধরে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করলে, ব্যাখ্যা বিশ্লেষণ যখন করবেন, হে নবী দেখবেন তাদের ঈমান যা আছে ওটা আরো বেড়ে গেছে। আয়াতের ব্যাখ্যায় সূরা মায়েদার তিয়াত্তর আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওয়াইদা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক, ইলা আখিরি আয়াত। হে নবী, আপনি যখন কোরআনে কারীম তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, যে মানুষগুলো আপনার সামনে বসে আছে এরা যদি আপনার এই কোরআন বুঝতে পারে, উপলব্ধি করতে পারে আল্লাহর ভাষা, আপনি দেখবেন মনের অজান্তে অনেকের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের কথা শুনে সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো, অনুধাবন করার মতো যোগ্যতা থাকা লাগবে আপনার। আপনি দেখবেন যারা স্থির ভাবে কোরআনে কারিমের কথাগুলো উপলব্ধি করার নিয়তে শুনছে, আপনি তাদের চোখের দিকে তাকিয়ে দেখবেন মনের অজান্তে কখন তারা কেঁদে ফেলেছে তারাও জানে না। এজন্য ঈমান যাদের আছে মাস্ট বি কোরআনের আলোচনায় তাদের ঈমান বাড়বে। এ কথা কার? এখন যদি বলেন আমার ঈমান তো বাড়ে না, আপনার ঈমান থাকলে তো বাড়বে।
প্রশ্ন আসতে পারে আমার ঈমান আছে কি না, আমি কি করে টের পাবো? সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে কিভাবে আমি টের পাবো? বিশ্বনবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফানতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, অন্যায় কাজগুলো করলে ভেতর থেকে একটা বাধা আসবে, তোমার কষ্ট লাগবে, ফানতা মুমিন, তখন বুঝবে তোমার ঈমান আছে। দর্শনাবাসী, ভালো কাজ সবার কাছে সাড়ে পনেরো বছরে ভালো লাগে নাই। কথা বলে না কেন? আমি জেলে যাওয়ার আগে উনিশ সালে এখানে আসার জন্যে ওনারা সব আয়োজন কমপ্লিট করেছিল। যেদিন আসবেন তার একদিন আগে আপনি মানা করে দিলেন। এ কাজটা কি খারাপ কাজ ছিল না ভালো কাজ ছিল? কাজটা তো ভালো কাজ ছিল, কোরআনের প্রচার করা। আপনি কোন নিয়তে এটা বন্ধ করে দিলেন? স্যার বলছিলাম যে আমির হামজা বাদ দিয়ে অন্য হুজুর নিয়ে আসলে হতো কি? অন্য হুজুর এসে আপনার বাবার কথা বলবে? এই জন্য ভালো কাজ যে মানুষগুলোর ভালো লাগে নাই, এটা যে বন্ধ করা অন্যায় ছিল, আপনার কাছে অন্যায় মনেও হয়নি। কথা বলেন না কেন? অন্যায় তো মনে হয়নি, আরো আপনি আনন্দ দিয়ে বাধা দিয়েছেন। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, মাদ্রাসার সভাপতি হতে পারেন, আপনার ঈমান নেই। এটা আমি একটু বেশি বলে ফেললাম। না না, কিসের বেশি, কম হয়ে গেছে। আপনার ঈমান নেই আসলে। ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। ও লোকটা যদি নামাজও পড়ে, রোজা রাখে, বলে আমি মুসলমান, এরপরে ও লোকটার ঈমান নেই। বলেন নাউজুবিল্লাহ। নবীজি কোরআন আবু জেহেলের সামনে পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। হযরত আবু বকর কোরআন শুনে তার ঈমান বেড়ে গেছে, আর একই কোরআন আবু জেহেল শোনার পরে তার শয়তানি বেড়ে গেছে। এখানে আবু বকরের মতো মন নিয়ে বসলে আপনার ঈমান বাড়বে। কথা বলে না কেন? আর যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আমির হামজা না বায়েজিদ না, ওদের বাবারা বললো আপনার ঈমান বাড়বে না, আপনার শয়তানি বাড়বে। এখন দেখেন কার শয়তানি বাড়ে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাড়ি যাওয়ার আগে ওই মানুষগুলো সিদ্ধান্ত নিয়ে যাবে, আয় আল্লাহ তাআলা, দুনিয়ায় যতদিন আছি তোমার উপরে ছাড়া আর কারো উপরে ভরসা করব না। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা এই শ্রোতা হতে চাই, আল্লাহ আমাদেরকে এই মানে যেন উত্তীর্ণ করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি, খুব খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলি না।
সালাম পড়ছি এক নবীর উপরে। দুনিয়ায় যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রতিটি নবীর কাছে অঙ্গীকার নিয়েছিলেন আল্লাহ, ওয়াদা নিয়েছিলেন এই নবীর উপরে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, তাকে যদি তোমরা পেয়ে যাও তারপরে ঈমান আনবা। লামে তাকিদ নুনে সাকিলা, কত বড় গ্যারান্টি দিয়েছেন আল্লাহ। অবশ্যই তার প্রতি ঈমান আনা লাগবে, তাকে সাহায্য করা লাগবে। ক্বালু আকরারনা, তোমরা সে স্বীকার করলে। যত মানুষ ওই যত নবী আল্লাহ নিয়েছেন দুনিয়ায় প্রত্যেকের কাছে স্বীকৃতি। ওই আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, বহু কসম দিয়েছেন আল্লাহ। বলেন প্রতিটি নবী এর স্বীকৃতি দিয়েছিল। ক্বালু আকরারনা, আমরা স্বীকার করলাম। এই আয়াতটা কেন পড়লাম? আলিফ থেকে ইয়া পর্যন্ত যতগুলো অক্ষর আল্লাহ দিয়েছেন কোরআন আমাদের শেখানোর জন্য, আমরা যেটা দেখি প্রতিটি অক্ষরের ভেতরে আমার নবীর নাম এবং সম্মান গুণগান লুকিয়ে আছে। আলিফ দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন, আলিফ দিয়ে আমার নবী আহমদ, বা দিয়ে তিনি বাশির, তা দিয়ে তিনি মুত্তাকি, সা দিয়ে তিনি মুদ্দাসসির, জিম দিয়ে তিনি জামিল। এরকম প্রতিটি অক্ষর বলতে বলতে ইয়াই দিয়ে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন। আল্লাহ বলেন, হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে মাত্র একজন। এ শব্দটা শোনার পরে আমার মনে হয় অনেকের মনে এখন উকি ঝুঁকি দিচ্ছে, মনে হয় রাজনীতি করবে না। এটা যদি শুধু দুনিয়ার সাথে সম্পৃক্ত হয়তো আমি বলতাম না, এটা সম্পর্ক আখিরাতের সাথে। এবার ভালো করে খেয়াল করবেন, তাবারির ভেতরে আছে এটা, তাফসিরে কাবীরের ভেতরে আছে। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই ইয়াসিন শব্দের পাঁচটা অর্থ তিনি দিয়েছেন। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা শব্দের ভেতরে তাফসিরে কাবীরে লক্ষ লক্ষ কথা মুফাসসির লিখেছেন। এই পাঁচটা শব্দের অর্থ যদি করা হয় পাঁচ ঘন্টা লাগবে। এজন্য আমি সামারাইজ করে বলছি, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় কয়জন? আরো জোরে বলেন। বারবার নেতা শব্দটা উচ্চারণ করছি কেন? এটা যদি দুনিয়ার সাথে শুধু শেষ হয়ে যেত, কসম আল্লাহর এই আয়াত পড়তাম না। এটা সম্পর্ক পুরোপুরি আখিরাতের সাথে। কারণ মরণের পরে যে বিচার ব্যবস্থা আরম্ভ হবে, আল্লাহ পাকের বিচার ব্যবস্থা তিন ধাপে থাকবে। কয় ধাপে? আমাদের বাংলাদেশে বিচার হয় কয় ধাপে? চার ধাপে। এখানে অ্যাডভোকেট আছে যারা, চুয়াডাঙ্গার ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে যদি আপনার বিরুদ্ধে রায় আসে, আপনি কিন্তু বলতে পারবেন না যে না আমি মানি না, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পাইনি, আমি আরেকটু উপরে যাব। কোথায় যাবেন? যান জজ কোর্টে যান। চুয়াডাঙ্গার জজ কোর্ট থেকে যদি আপনার বিরুদ্ধে রায় আসে, আপনি বলতে পারবেন না আমি মানি না, আবার মামলা হবে। এতটুকু বলা যায় যে আমি ন্যায় বিচার পাইনি, আমি আরো উপরে যাব। কোথায় যাবেন? যান ঢাকাতে সব হাইকোর্টে যান। হাইকোর্টের চুয়ান্নটা বেঞ্চ আছে, যে কোনো বেঞ্চে আপনার মামলা তুলবেন, ওখান থেকে যদি আপনার বিরুদ্ধে রায় আসে, আপনি বলতে পারবেন না আমি মানি না। এতটুকু বলার ক্ষমতা আছে যে আমি ন্যায় বিচার পাইনি, আমি আরো উপরে যাব। কোথায় যাবেন? যান সুপ্রিম কোর্টে যান, ওখানে আবার দুই ভাগ আছে। এই যে চারটা বাংলাদেশের বিচার ব্যবস্থায় ধাপ আছে কয়টা? আল্লাহ বলেন কিয়ামতের দিন আমিও বিচার ব্যবস্থা সাজাবো, ধাপ দিয়েছি তিনটা। প্রথম ধাপে মানুষকে আপনার সামনে দাঁড় করাবো, স্রেফ একা একা। এখান থেকে শিক্ষা পাবেন একটা। সূরা মারিয়ামের পঁচানব্বই নম্বর আয়াতে আছে, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো বিচারের জন্য প্রথম ধাপে একা একা। কয়জন করি বলেন বলেন, কি বুঝলেন এখান থেকে? এই বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিনটা দেশে এই ঝামেলাটা আছে। বহু মানুষ আজ পীরের নামে, দরবেশের নামে ধোঁকা দিয়ে অনেককে বোকা বানিয়ে এই শিক্ষা দিচ্ছে, তোর কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমি আছি, তোকে বাঁচিয়ে দেব। এমনকি অনেকে এই বিশ্বাস নিয়ে কথা বলেও ফেলে, কিয়ামতে আমার দাদা যান, আমার বাবা যান, লক্ষ লক্ষ মুরিদ নিয়ে হাজির হবে। এটা দেখা মিথ্যা কথা, কোরআনের আয়াতের সাথে মেলে না। কোথায় পেয়েছেন এই ভণ্ডামি? কিয়ামতে আল্লাহ আপনাকে ডাকবে বিচারের জন্য কয়জন করে? আলেম কত বসে আছে দেখেন তো, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা ডাকবে। এটা শুনে শেষ করে দিয়েছেন না, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ কিন্তু আপনাকে একা ডাকবেন। এবার আপনি ভাবেন তো, আপনার এই পঞ্চাশ বছর, আমার যখন তেত্রিশ বছর, যাদের পঞ্চাশ ষাট সত্তর বছর, আপনি একটু পেছনের দিকে তাকিয়ে বলেন, এখন যদি আপনি পটল তোলেন, চোখ বন্ধ হয়ে যায়, এই সত্তর বছর আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেওয়ার মতো কায়দা আছে? এই জন্যই তো তাফসীর মাহফিলে আসা লাগে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েছি, তিনি এই বিষয়টা নিয়ে এত সতর্ক থাকতেন, জবাব দেওয়া কিয়ামতে, কারণ একা একা ওঠা লাগবে, স্রেফ একা একা। সূরা ইনশিকাকের একটা আয়াতের তাফসিরে পড়তে গিয়ে পেয়েছি, আল্লাহ যদি কাউকে মাফ করার ইচ্ছে করে, কিয়ামতে কোটি কোটি মানুষ থেকে আল্লাহ তাকে আস্তে করে আলাদা করে নেবে, কুদরতের চাদর দিয়ে ঢেকে ফেলবে। সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবে, হামজা এই কাজগুলো করেছিলি? জবাব যখন দিতে থাকবে, হ্যাঁ আমি করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। চোখের পানি, অনুশোচনা, অনুতপ্ত, এগুলো দেখে আল্লাহ বলবেন, যা গোপনে তোরে মাফ করে দিলাম।